উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথি রূপে মাননীয় শ্রী সুভাষ। উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের সম্পাদক মহাশয় মাননীয় বিমল কৃষ্ণ দাস মহাশয়। মহাশয়কে বরণ করে নেবে বিদ্যালয়ের বোনেরা। যাদের অবদানে আজকে এই অলক মিতা সারদা শিশু তীর্থ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয়া শ্রীমতী স্নেহলতা পাল মহাশয়। মহাশয়কে বরণ করে নেবে বিদ্যালয়ের বোনেরা। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথি রূপে মাননীয় শুভাশিস কুণ্ডু মহাশয়।